যারা হিন্দুদেরকে নিধনের কথা বলছে, ওনার নিজের দুজন বিধায়ক রয়েছেন, একজন মুর্শিদাবাদের, উনি বলছেন আমরা তিরিশ শতাংশ সত্তর শতাংশকে মেরে জলে ভাসিয়ে দেবো, কেটে জলে ভাসিয়ে দেবো। ওনার বন্দ্যোপাধ্যায় যদি উনি বলে থাকেন, তাহলে আপনি আমাকে বলুন, যেখানে বিধানসভায় এখন বাজেট অধিবেশন চলছে, বাজেট অধিবেশনে সমস্ত যা প্রপোজড বাজেট আছে সেই বাজেটটাকে পাশ করাতে হয়। উনি ওনার বক্তৃতায় অধিকাংশ সময় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, আমি যেটুকু শুনেছি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট উনি নিজেকে হিন্দু প্রমাণ করবার জন্য বক্তৃতা করছেন, বাজেটের বিন্দুমাত্র কথা বলেননি। অতএব উনি এখন নিজেকে প্রমাণ করতে চাইছেন উনি হিন্দু বলে, এবং সমগ্র পশ্চিমবঙ্গ নয়, এই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার কারণে অনেক মানুষ, সারা ভারতবর্ষের মানুষ ওনাকে হিন্দু বলে পরিচয় দিতে চান না। শুভেন্দু অধিকারী বলেছে এটা হিন্দু বিরোধী সরকার, অ্যাবসলিউটলি ঠিক বলেছেন, হিন্দু বিরোধী সরকার। এবং যে কারণে উনি রাজ্যপালের কাছে একটা অভিযোগপত্র জমা করেছেন, এবং সারা পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের মানুষ ওনাকে হিন্দু মানছে না। আর উনি একটা সম্প্রদায়কে খুশি করবার জন্য যখন হজ যাচ্ছে, হজে যখন যাচ্ছে, হজে এত লোক মারা যাচ্ছে, সেই হজটাকে কিন্তু মৃত্যু হজ বলছেন না। এখন উনি থ্রেট করতে শুরু করেছেন, উনি বুঝতে পারছেন মানুষ সরে যাচ্ছে, তাই উনি একটা একটা এখানে হিন্দু মুসলমানের রাইট লাগানোর চেষ্টা করছেন। যে কারণে বলছে যে মুসলমান সম্প্রদায়কে খেপিয়ে দিলে তারা যদি রাস্তায় নামে সামলাতে পারবেন, অ্যাডমিনিস্ট্রেশন আপনার, সেই অ্যাডমিনিস্ট্রেশনে আপনি একটা সাংবিধানিক উচ্চাসনে অধিষ্ঠিত, সেইখানে বসে যখন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে আমার এখানে নাবি, আমার এখানে অন্য সম্প্রদায়কে নাবিয়ে দিলে সামলাতে পারব পারবেন, এই যে কথাটা বলছে তাতে পরিষ্কার যিনি সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন এবং সংবিধানের উচ্চাসনে বসে উনি এই সাম্প্রদায়িক কথা বলতে পারেন না, এটা সংবিধান বিরোধী। ওনাকে এই মুহূর্তে পদত্যাগ করা উচিত ছিল এবং ওনাকে সরিয়ে দেওয়ার প্রয়োজনীয়তা মনে করছে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের মানুষ। এবং এই কথাটা যখন উনি বুঝতে পেরেছেন তখন তিনি ওই সম্প্রদায়কে সামনে নিয়ে এসে এটাকে কাউন্টার করবার চেষ্টা করছে। এরপরেও জঙ্গি প্রমাণ করতে হবে যে পশ্চিমবঙ্গ থেকে যত, কুণাল ঘোষের কথার কোনো নাম্বার দিই না আমি। কুণাল ঘোষ কে? সে এই পশ্চিমবঙ্গে সিপিএমের বিরোধিতায় তখন কোনোদিন দেখা যায়নি। দু হাজার দশ সালে যখন মোটামুটি ভারত পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে যে এখানে সরকার পরিবর্তন হতে চাইছে, তখন মমতা ব্যানার্জির আঁচলের পেছনে ঘুরে বেড়াতো। ও তো আগে ওই চাকরি করতো ওখানে আর সিপিএমের নেতাদের পেছন পেছন ঘুরে বেড়াতো। দু হাজার দশ সালের পর দু হাজার এগারো সালে আমরা দেখলাম ওই ইয়েতে হয়ে ব্রিগেডে সভা হলো একুশে জুলাই, ওখানে মাইক নিয়ে ঘুরে বেড়াতে। তারপরে ওকে তো কেউ পছন্দ করে না, তৃণমূলের তৃণমূলের সিনিয়র লিডারশিপ ওকে একদম পছন্দ করে না। কিছুদিন আগে পর্যন্ত ভাইপো ভাইপো বলে লাফাচ্ছিল, যখনই দেখলো যে না একটু এদিক ওদিক হয়ে গেছে তারপরে মমতা ব্যানার্জি বলে লাফাচ্ছে। ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে যে একটা ধান্দাবাজ এবং কমপ্লিট ধান্দাবাজ লোক, সেই লোকটা কে ওটা? ওটা রাজনৈতিক পরিচয় কি? ও রাজনীতিতে কতদিন আছে? ও তো এসে তৃণমূল কংগ্রেসে মমতা ব্যানার্জিকে পায়ে ধরে একটা রাজ্যসভা এমপি গুছিয়েছিল, তারপরে জেলে চলে যেতে হয়েছে। আপনারা ভিডিওতে দেখেছেন আমার পাঁচশোটা কেস আছে, দশ দিন করে যদি পুলিশ হেফাজতে হয় পাঁচ হাজার দিন আমি পুলিশ হেফাজতে থাকবো। তো যে একজন এমপি, একজন এমপি সে তৃণমূল কংগ্রেসের আর তৃণমূল সুপ্রিমো, তাকেই জেলে ঢোকাচ্ছে এতগুলো কেস দিয়ে। তাহলে আর নতুন করে বলার কি আছে? ও তো রাজনৈতিক লোক নয়, ও একটা ধান্দাবাজ লোক এসে এখানে বসে পড়েছে। আর সবাই জানে যে সারদা কেলেঙ্কারিতে ও সাড়ে তিন বছর জেলটা খেটে এসছে।